গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আজকে তার খাবার রেডি করে দিল বরমশাই। ঘরের পিছনে প্রচুর ঘাস হয়েছে, সেই ঘাসগুলো কাটলো আর এরগুলো বেছে বেছে নিয়ে এসে দিল। খাচ্ছে কি সুন্দর দেখো। আর নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, স্বাগত, বড়দের প্রণাম দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আজ হচ্ছে সোমবার, এখন বাজে নটা কুড়ি। আমি এইমাত্র বাসি কাজ সেরে চা খেতে বসছি। এই যে বাসন ধোয়া টোয়া সব পড়ে রয়েছে, একবারে স্নান করব।
অত অত কেন?
এই যে চা হয়ে গেছে, এখন চা খাওয়ার পালা। আর এদিকে হচ্ছে সেই খবর, যা হচ্ছে প্রতিদিনের আমাদের ঘুম থেকে উঠেই প্রয়োজন। তো চলো আমিও বসে পড়ি চা খেতে। সাতটার সময় ঘুম থেকে উঠেছিলাম, উঠে দুয়ারের কাছে বসেছি। বরমশাই মশারি ফাঁক করে দিয়ে, বরমশাইয়ের ছাত্র গেছে ঘুরতে, তাই পড়ানো ছুটি। তো এমন ধাওয়া দিয়েছে, দরজার সামনে বসেছো কেন? আমি আবার গিয়ে মশারির মধ্যে ঢুকে পড়েছি। তা উঠলাম আটটা দশে, উঠে উনান লেপলাম, ছাই ফেললাম, ঘর ঝাড় দিলাম, তিনটে ঘরই। আর বড়বাবু চা করলো। ঠাকুরের বাসন ধুতে যাব, বের করেছি সবে, আর এর মধ্যে চা হয়ে গেছে। আর ওই বাসন, ওই বাসনটা দেবো, ঘরটা মুছবো আর এই বাসন ধোবো। তাহলে স্নান ধান করে এসে পুজোটা দিয়ে দেবো।
এ মিটেগুলো যাক, তারপরে খুব চাপ এদিকে, বুঝছিস?
আমার নতুন বেল গাছে কত সুন্দর পাতা হয়েছে দেখো।
বিয়ে বাড়ি কাজ হয়েছে আবার।
ঠাকুরের বাসনে লেবু লাগিয়ে রেখে চলে এলাম ঘরে। অনেকটাই বেলা হয়ে গেছে, তাই একটু সেই দিনের মতন এই যে খাবার, এই খাবার করবো। দুধ ফুটে গেছে, তোমরাই শিখিয়ে দিয়েছিলে কিভাবে রাঁধতে, ঠিক সেম প্রসেসে রান্না করব। আর আজকে হচ্ছে চিনি দেব না, দুধের মধ্যে গুড়গুলো দিয়ে ভালো করে জ্বালিয়ে পাশের কড়াই থেকে এটা ঘি দিয়ে ভেজে দিয়ে দেবো। তো চলো, তোমাদের আমাকে এত সুন্দরভাবে শিখিয়ে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আর কাকে বলো তো, মুর্শিদাবাদের দিদিকে বেশি ধন্যবাদ, ডিটেলসে শিখিয়ে দিয়েছো আমাকে কিভাবে রান্না করতে হয়। তো চলো রান্না করে নিই, অনেক কাজ পড়ে রয়েছে বাইরে। সকালের খাবারের জোগাড় করে দিলাম। মিষ্টি আবারও কম হয়েছে, তাই মিষ্টির রস নিয়ে চলছে। এই যে মুড়ির কৌটা, আর এই যে জিত মিষ্টি নেয়নি।
আমি নিইনি।
এদিকে শুভরটা ঠান্ডা করতে গিয়ে আবার কলে গেছে।
এই যে আমার আর দাদার। এবার খাওয়া দাওয়া করে নেবো। আমারটা ঠান্ডা হোক, আমি বাইরের কাজ মোটামুটি করে এসে তারপরে খাবো। তো বন্ধুরা পুকুর থেকে স্নান করে আসলাম সবাই। আর আজকে ওর ওই যে অন্ধ্রপ্রদেশ থেকে যে বন্ধু এসেছে সেও গেছিল। পুকুরে কেউ নেই, বেশ খানিকটা সময় ঝাপাঝাপি করে বাড়ি আসলাম। মাথা আঁচড়াতে পারিনি এখনও। আর বরমশাই এসেই তো রান্নাঘরে চলে ঢুকে গেছে। এসে দেখি দাদা বাজার করে নিয়ে এসছে, যে তরমুজ নিয়ে এসছে। তরমুজ কেটে দিয়েছে, ওরা খাচ্ছে। আর আমি এখানে, দাদা তো মালা গাচ্ছে আর আমি পুজো দিলাম। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিই, বাতি তো নিভেই গেছে। তো বন্ধুরা পুকুর থেকে ঝাপাঝাপি করে চলে এসেছি, এসেই তালা দিয়ে থুয়ে গেছি। আর ফোন তো ঘরে রয়েছে সব। দাদা আমাদের ফোন করেও পায়নি, চাবি কোথায় ছিল সেটা জান জানে। তো ঘরে ঢুকেই মালা গাঁথতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ এই যে। আর হচ্ছে যে আমি পুজো দিচ্ছি, আর বরমশাই এসেই তরমুজ কেটে সবাইকে দিয়েছে, সবার খাওয়া হয়ে গেছে। আর আমার ভাগেরটা এই যে আমি পুজো দিচ্ছি বলে এইখানেই পাঠিয়ে দিয়েছে। যাই হোক, পুজো দেওয়া শেষ হলো। আর বাবুদের সঙ্গে বাবুদের কে যেন বলে অন্ধ্রপ্রদেশ থেকে যে বন্ধু এসছে, সে বন্ধুও গেছিলো আজকে সাঁতার, সেও জানে না। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই। পুজো দিলাম, ধূপকাঠি জ্বলছে, বাতি নিভে গেছে, কারণ এত তাপমাত্রা যে তোমার পাখা না চালালে হবেই না বললে চলে। তো আজকে সোমবার, সেই কারণে ভোলানাথকে আমি নিজের হাতে একটা মালা গেঁথে দিলাম অন্যান্য দিনের মতন। আর এই যে পুজো দেওয়া কমপ্লিট হলো, এবার রান্নাঘরের দিকে দৌড় দেবো। এর মধ্যে দাদা অনেক কিছু এনেছে, সেইগুলো এখন আমাকে আগে ধরতে হবে, তারপরে রান্না। বন্ধুরা সরাসরি চলে আসলাম রান্নাঘরে। তরমুজ খাচ্ছি আর কাজ করছি। এদিকে ডাল, ডালের সিটি পড়ে গেছে, আর এদিকে মাছ ভাজা হচ্ছে। মাছ হবে ঝিঙে আর আলু দিয়ে তরকারি। এই দেখো, এই যে ঝিঙে আলু আর জিরা ভেজে গুঁড়ো করে দিব। মাছের ঝোল, ছোটো মাছ দিয়ে হবে তোমার কুমড়ো শাক, আর এই যে আম দিয়ে হবে ডাল। আর বললাম না দাদা বাজার এনেছে, বড়মশাই মাছ কাটতে গেছে। আমি বললাম এই পাশটা একটু করে নিই, তারপরে আসছি, তুমি গিয়ে মাছের আস্তে আস্তে কাটো। ও মাছ কাটতে গেছে, আমি এদিকে আস্তে করে দিয়ে চলে যাবো, শুভজিৎকে পাহারা দিতে বলি। তো চলো রান্না করে নিই, পরে দেখা করবো।
বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি, এপাশে কড়াই বসিয়ে রেখে দুটো রেখে শুভজিৎকে পাহারা দিতে দিলাম, আর বাইরে মাছ কাটতে বসেছি না কেন বিশাল বৃষ্টি। আর আমি আজকে ধুয়েছি আমার ডিউটির ব্যাগ ট্যাগ অনেক কিছু, জামা কাপড়, তারপরে স্নান করে এলাম, সবার জামা প্যান্ট তুলতে তুলতে বৃষ্টি, আর ওই বৃষ্টিতে ভিজেই মাছ টাছ কেটে জল আটকে দিয়ে তারপরে এলাম। আর বরমশাই এগুলো সামলাচ্ছিল। তো ব্যাক ক্যামেরাই দেখাই, কারেন্ট নেই, আর বাজ পড়লো দুই চারটে, ওর জন্য ফ্রিজ অফ করে দিলাম, টিভি অফ করে দিলাম। আর বুঝতেই পারছো শব্দ কেমন হচ্ছে, মেঘের ডাক, আবার মাথাটা ভিজেও গেল। তো ব্যাক ক্যামেরাই দেখাই, কিভাবে দেখাবো কে জানে। এ পাশে হচ্ছে কুমড়ো শাক মাছ দিয়ে, আর এদিকে ডাল ফুটছে, আর এদিকে মাছের ঝোল হয়ে গেছে, কিছুই দেখাতে পাচ্ছি না, দুই হাত জোড়া। আর বরমশাই বাইরে থেকে ভাতও করে নিয়ে আসলো। তো বন্ধুরা দেখো, পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা, আম তেল আর
পাকিস্তানে ইউটিউব চ্যানেল নিষিদ্ধ করে দিয়েছে।
ভালো, তাই দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। দুপুরে বৃষ্টিতে ভিজেছিলাম না, তাই গলা ব্যথা আর কাশি অ্যাকশান লেগে গেছে। তা সবাইকে খেতে দিয়েছি। এগারোটা পঁচিশ বাজে এখন। বড়বাবু শুয়ে পড়েছে, ওর বাবা একটু ওই যে খেলার, আজকে খেলা তো দুমদাড়াক্কা হলো, ওই বাচ্চা শিশুটা, বাচ্চা ছেলেটা কত সুন্দর খেললো। তাই বর বরমশাই দেখে দেখে ও কি বলবে সেসব শুনছে, খবর দেখছে, আর আমি এই খাবার খাচ্ছি। তো চলো খাবার খেতে খেতে ভিডিওটা এন্ড করে দিলাম। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.